ওয়াটারপ্রুফ মেশিন, এই যে এটা
ও আচ্ছা আচ্ছা, আগে আমরা যে এটা দর্শককে দেখিয়েছিলাম, ঠিক না?
ভিডিও করছিলেন, এটা। ইয়েস।
আচ্ছা আচ্ছা। পৌর শহরের সাথে এখানে এখানে পার্বত্য চট্টগ্রাম, লামা, আলীকদম, এই এখানে খাগড়াছড়ি, বিশাল যে দুর্গম এলাকা, জনগণের একমাত্র যোগাযোগ চকরিয়া হয়। একইভাবে উপকূলীয় অঞ্চলের বেশ কয়েকটি উপজেলা, মহেশখালী, কুতুবদিয়া, এদিকে চকরিয়ার বেশ কয়েকটি ইউনিয়ন, যে কোনাখালী, বদরখালী, ডেমুশিয়া, পশ্চিম বড় বিওলা, বিশাল যে আয়তনের, হ্যাঁ, পেকুয়া থেকে শুরু করে সমস্ত মানুষগুলো এই এই চকরিয়া হয়ে আসা যাওয়া করে। হ্যাঁ, আমাদের যে আগে যে আমরা আপনার ভিডিওটা এবং আপনার সাক্ষাৎকার আমরা উপস্থাপন করেছিলাম, দেখে অনেক কাস্টমার আপনার কাছে আসছে, এরা সেবাও নিয়েছে, অনেকে জানিয়েছে সন্তুষ্ট হয়েছে। তো আপনার কাস্টমারদেরকে জন্য কি নতুনত্ব রেখেছেন এবং কাস্টমারদের জন্য আপনি কিছু বলবেন?
কাস্টমার যদি আমার দোকানে নাও আসতে পারে, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিবেন। কল দিলে আমি এই গাড়ির বাসের মাধ্যমে দিবেন, আমি ঠিক করে ভাড়া দিতে পারবো, সমস্যা নেই। আর আমার দোকানের ঠিকানাটা হচ্ছে হাসপাতাল রোড সংলগ্ন চকরিয়া মেডিকেল সেন্টারের নিচে। আসলে এখানে কারো কাছ থেকে, যে কোনো দোকান থেকে কাছ থেকে যদি জিজ্ঞেস করলে দেখা দিবে মোবাইল দোকান কোনটা।
মানে mobile accessories, Mizan mobile accessories.
Mobile accessories, yes.
ধন্যবাদ।